আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আল হিদায়া ট্রেডার্স রজলী বাজার ফুটকিবাড়ি পঞ্চগড় থেকে আপনাদেরকে সবাইকে স্বাগতম। আজকে 16 তারিখ 9 মার্চ 2024 রোজ সোমবার। আজকে আপনাদেরকে দেখাবো ফুটকিবাড়ি বাজারের মরিচ কেনাকাটার দৃশ্য। এখানে দেখতেছেন যে প্রচুর পরিমাণে কোয়ালিটি সম্পন্ন মরিচ কিনা হচ্ছে, মোটা মরিচ কিনা হচ্ছে। আপনারা যারা শতভাগ কোয়ালিটি সম্পন্ন শুকনো ঝনঝনা মরিচ নিতে চান তারা চাইলেই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এখন আপনাদের সাথে সরাসরি কথা বলবো এই মরিচ ব্যবসায়ী, এই যিনি মরিচগুলো কিনছেন মরিচ ব্যবসায়ী HedayetuL মামুন ভাইয়ের সাথে, ওনার সাথে এখন কথা বলবো, আপনাদেরকে দেখাবো যে কী দরে ইনি মরিচগুলো কিনছেন। ভাই আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম। জি ভাই, ভালো আছেন?
ভাই জি আছি আলহামদুলিল্লাহ। আজকে দেখতেছি অনেকগুলো মরিচ কিনছেন এখানে, এই মরিচগুলো কী দরে কিনলেন আপনি?
জি ভাই, আলহামদুলিল্লাহ অনেকগুলো কিনা। এগুলো কিনা আছে ৬৫০০, ৬০০ মোটা মরিচ।
6500, 600। জি জি জি। ও আচ্ছা, কোয়ালিটিটা মোটামুটি অনেক সুন্দর কোয়ালিটি, তাই না?
এখন বর্তমানে এর চাইতে ভালো কোয়ালিটি হবে না, কারণ এখন মরিচগুলা কৃষকগুলা খেতে মানে ঢোক করে রাখছিল পলি করে, তো বাতাসের জন্য শীত আসতেছে, কালো হয়ে যাওয়া শুরু করছে।
জি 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 জি। ও আচ্ছা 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 আচ্ছা।
এই জন্য এর চাইতে ভালো কোয়ালিটি বর্তমানে পাওয়া অসম্ভব।
জি জি। ও আচ্ছা আচ্ছা ভাই, আপনার সাথে যদি কেউ যোগাযোগ করতে বা করতে চায় বা সরাসরি নিজে এসে নিতে চায় তাহলে এর মাধ্যমটা কিভাবে আপনি নিতে পারবে আর কি?
না, আসতে পারে। আমরা কেজি প্রতি 2 টাকা কমিশন নিই যারা সরাসরি আসে, এবং যারা অনলাইনে অর্ডার করে তাদের কাছ থেকে আমরা 1 টাকা বেশি নিই, 3 টাকা করে পার কেজি কমিশন নিই।
জি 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 জি।
আমাদের ব্যবসাটা হচ্ছে কমিশন সিস্টেম, এটুকুই আর কি। আর আমাদের সাথে যোগাযোগ করতে চাইলে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারে 01306353281।
এটুকু জি জি। আপনার জি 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 জি। দর্শক দেখতেছেন যে এই মরিচের যিনি ক্রেতা এবং এই মরিচের যে আড়তদার, এনার সাথে আপনাদেরকে কথা বলাইলাম।
জি ভাই।
আপনারা চাইলে সরাসরি ওনার সাথে যোগাযোগ করতে পারেন অথবা ওনার হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, সেখানে আপনারা যোগাযোগ করতে পারেন ইনশাআল্লাহ। ঠিক আছে, ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।